তারা কিন্তু একটু একটু আতঙ্কে আছেন। এরা বুঝতে পেরেছে বর্তমানে যারা আছেন ইউনূস এবং তার সাথে যারা আছেন, সে একটা পরিবর্তন আসছে এবং এক্সিট স্ট্র্যাটেজির কথা বলা হচ্ছে।
এই সরকারের প্রতি চ্যালেঞ্জ আসতে পারে, এই সরকারের যারা সমালোচক, সেটা গণমাধ্যম কর্মী হোক, সেটা সেনাবাহিনী হোক, সেটা পুলিশ বাহিনী হোক, সেটা আমলাতন্ত্রের কেউ হোক, বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করা, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, সেনাবাহিনীকে ধ্বংস করার একটি পায়তারা মোহাম্মদ ইউনূস সরকার করে যাচ্ছেন। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু সেনাবাহিনীকে শায়েস্তা করার একটি পথ ইউনূস সরকার একটি কৌশল বেছে নিয়েছে এবং ইতিমধ্যে 15 জন সেনা কর্মকর্তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। তো অনেকে বলছেন যে আলোচনাটি সামনে এসেছে যে এই কর্মকর্তারা ইউনূস যখন সেনাবাহিনীকে যথেচ্ছ ব্যবহার করতে চাইলেন, দেশ বিরোধী কর্মকাণ্ডে সেনাবাহিনীকে ব্যবহার করতে চাইলেন, এই কর্মকর্তারা তারা এক ধরনের প্রতিবন্ধকতা ছিলেন এই সরকারের এই দেশ বিরোধী কর্মকাণ্ড বাস্তবায়নে। সে কারণে তারা এভাবে সেনাবাহিনীর এই দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে শায়েস্তা করার একটি পথ ইউনূস সরকার বেছে নিয়েছেন। আসলে এই যে সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে নজিরবিহীনভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং কারাগারে প্রেরণ, এগুলোর পেছনে ইউনূস সরকারের আসলে কি মোটিভ আছে মনে হয় স্বপন ভাই?
মূল মোটিভটা হচ্ছে যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া এবং সশস্ত্র বাহিনীকে জামাতিকরণ করা, এটাই হচ্ছে মূল লক্ষ্য। সশস্ত্র বাহিনীর যে সমস্ত অফিসাররা আমাদের মাটির সার্বভৌমত্ব রক্ষার জন্য অবদান মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন, যে তারা সরকারকে, এই ইউনূস সরকারকে, অবৈধ সরকারকে বলবে যে এই দেশে এই মাটিতে করিডোর দেওয়াটা সমীচীন হবে না, যে কথাটি তারা আনুষ্ঠানিকভাবে সরকারকে জানিয়েছে, এই কাজটি করবার ক্ষেত্রে, শুধুমাত্র এই কাজটি করবার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই কারণে তাদেরকে, তারা যেহেতু দেশপ্রেমিক, তারা যেহেতু দেশের প্রতি ইঞ্চি মাটির সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের চাকরি জীবনের ঝুঁকি নিয়েছেন, এই কারণে এই অপরাধে এই লোকগুলোকে আপনার আজকে এই আইসিটি মামলা বা যে ধরনের ক্যাঙ্গারু কোর্ট, অবৈধ কোর্ট, এই কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেনাবাহিনীকে এর মধ্য দিয়ে একটা মেসেজ দেওয়া যে তোমরা যারাই আমাদের প্ল্যানের বিরোধিতা করবা, আমরা করিডোর দেব, আমরা কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং মিয়ানমারের একটি অংশ, ভারতের একটি অংশ নিয়ে আমরা এক নতুন রাষ্ট্র গঠন করব। এই কাজে তোমরা যারা বাধা দিবা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, তাদের অবস্থা এই 15 জনের মতো হবে। এই মেসেজটা সেনাবাহিনীর মধ্যে দিয়ে দেওয়া।
পাশাপাশি সেনাবাহিনীতে যারা নিরপেক্ষ, যারা দেশপ্রেমিক, সেই মানুষগুলোকে মেসেজ দেওয়া যে তোমরা ভাই এই নিরপেক্ষতা দিয়ে, এই বাংলাদেশ প্রেম দিয়ে বাংলাদেশের প্রতি আনুগত্য রেখে তোমাদের কোনো লাভ নেই। তোমাদের আনুগত্য রাখতে হবে মূল জায়গায়, যেখান থেকে আমরা বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করতে চাই, সেই মূল জায়গায় তোমরা আনুগত্য রাখবা, বাংলাদেশের বেতন খাবা, বাংলাদেশের সংবিধান রক্ষার শপথ নেবা, কিন্তু কাজটা করবা বাংলাদেশের বিরুদ্ধে। এই মেসেজটা সেনাবাহিনীকে দেওয়া, আতঙ্ক সৃষ্টি করা। সেই আতঙ্ক সৃষ্টি করার একটি প্রয়াস হিসেবে তারা এই কাজটি করেছে। এটি মূলত তাদের জিদ। তারা ওই অংশটি, বাংলাদেশের পার্বত্য অংশটি এবং সমুদ্র উপকূলবর্তী অংশটিকে নিয়ে, মিয়ানমারের একটি অংশ নিয়ে, ভারতের একটি অংশ নিয়ে এইখানে একটি নতুন ইসরায়েল সৃষ্টি করবে, সাউথ এশিয়ার ইসরায়েল, নিয়ন্ত্রক রাষ্ট্র সৃষ্টি করবে। তো সেই জায়গায় বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের মূল দায়িত্বটি কি? একজন সেনা সদস্যের মূল ডিউটিটি কি? তার ডিউটিটি হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের প্রতি ইঞ্চি মাটির সার্বভৌমত্ব রক্ষা করতে প্রয়োজন বোধে নিজের বুকের রক্ত পর্যন্ত ঢেলে দেওয়া। এই কাজটির একটি অংশ কেবলমাত্র এই সেনা কর্মকর্তারা করেছেন। তারা ইউনূসের বাংলাদেশ ভাঙ্গার যে চক্রান্ত, সেই চক্রান্তে তারা বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। এ কারণে সুযোগ মতো সে এদেরকে আপনার ফাঁসিতে ঝুলানোর জন্য নতুন করে আইসিটি মামলায় নিয়ে এসেছে। প্রফেসর ইউনূসকে দেখতে যেরকম ভদ্রজন মনে হয়, প্রফেসর ইউনূসকে যেভাবে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, বেসিক্যালি তিনি একজন কোল্ড ব্লাডেড মার্ডারার, তিনি একজন ঠান্ডা মাথার খুনি। তিনি তার নিজের স্বার্থে, তার কজের স্বার্থে, তার প্রয়োজনের স্বার্থে তিনি যে কাউকে যে কোনো ভাবে আইনি বেআইনি যে কোনো তকমা দিয়ে তিনি হত্যা করতে কুণ্ঠাবোধ করেন না। এটি একজন, এই প্রফেসর ইউনূস একজন নব্য হিটলার। এই নব্য হিটলার বাংলাদেশটাকে ছারখার করে দিয়ে বাংলাদেশের 55,598 বর্গ মাইলের যে রাষ্ট্র, এটিকে ধ্বংস করবার চক্রান্তে মেতেছে। লুটপাট এবং জঘন্য কর্মকাণ্ডের যে মহা উৎসব চলছে, ফলে জনগণ ওই সমস্ত রাজনৈতিক দলের প্রতিও আস্থা হারিয়ে ফেলেছে। এখন জনগণ সর্বান্তকরণে মনে করছেন জননেত্রী Sheikh Hasina ই বাংলাদেশের মূল নিয়ন্ত্রক, জননেত্রী Sheikh Hasina ই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য মূল শক্তি, জননেত্রী Sheikh Hasina ই আস্থার ঠিকানা, জননেত্রী Sheikh Hasina ই হচ্ছে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারে। সব মানুষের অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন 1971 সালের মূল চেতনার মধ্যে, সেই স্বপ্নটি বাস্তবায়নের মূল কারিগর হচ্ছে জননেত্রী Sheikh Hasina. তার প্রতি মানুষের আস্থা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে, আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পাচ্ছে। ফলে তারাও তো যারা ক্ষমতায় আছেন এবং যারা তাদের সহযোগী, তাদেরও তো কিছু মানে ওয়াচ আছে, তাদেরও তো কিছু আপনার সার্ভে আছে, তারা দেখছে যে দিন দিন তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে এবং এই জনবিচ্ছিন্নতা থেকেই তাদের অত্যাচারের মাত্রা বৃদ্ধি করার মূল কারণ। যখনই যে সরকার বা যে অবৈধ শক্তি জনবিচ্ছিন্ন যত বেশি হয়, তারা তত বেশি অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয় এবং তাদের পতনের কালও তত দ্রুত এগিয়ে আসে। আমি শুধু এটুকুই বলতে চাই যে বর্তমানে এই যে আমাদের সেনাবাহিনীকে কেন ধ্বংস করা চক্রান্ত করা হচ্ছে, এর মূল কারণটি হচ্ছে আমাদের সেনাবাহিনী 1971 সালের 26শে মার্চের সময় বঙ্গবন্ধু যখন স্বাধীনতার ডাক দিয়েছে, আমাদের সেনাবাহিনী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং বাঙালি যারা সৈন্য ছিল তাদের অধিকাংশই পাকিস্তান পক্ষ ত্যাগ করে বঙ্গবন্ধুর ডাকে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর উদ্ভব হয়েছিল। আমাদের সশস্ত্র বাহিনী আনুষ্ঠানিকভাবে গঠিত হয় 1971 সালের 21শে নভেম্বরে, যেটিকে সশস্ত্র বাহিনী দিবস হিসাবে প্রতি বছর পালন করা হয়। যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী গড়ে উঠেছে এবং আমাদের সশস্ত্র বাহিনী বিগত 1975 এবং 1982 সালে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, এই কথা সত্য, কিন্তু এরপরে 1990 সালের পরে আমাদের সশস্ত্র বাহিনী পেশাদারিত্বের উপর দাঁড়িয়েছে। আমাদের সশস্ত্র বাহিনী বাংলাদেশে সিভিল প্রশাসনকে সর্বাত্মকভাবে, সরকারকে সর্বাত্মকভাবে প্রয়োজনীয় সহযোগিতা করেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে যেমন আমাদের সশস্ত্র বাহিনী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতকরণের ক্ষেত্রেও সশস্ত্র বাহিনী অবদান রেখেছে। এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দেওয়ার মূল কারণটি হচ্ছে 5ই আগস্ট নিয়ে আমাদের আওয়ামী লীগ আমরা যারা করি বা আওয়ামী লীগ সমর্থন করি, আমাদের সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু এরপরও ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের স্বার্থে আমাদের সশস্ত্র বাহিনী একটি জায়গায় বর্তমান সরকারের সকল কাজে সহযোগিতা করেছে, একটি জায়গায় কেবলমাত্র বিরোধিতা করেছে, সেটি হচ্ছে করিডোর দেওয়ার ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে আমাদের সশস্ত্র বাহিনী বলেছে যে বাংলাদেশের ভূমিতে এইভাবে করিডোর দেওয়াটা সমীচীন হবে না। এই যে করিডোর দেওয়াটা সমীচীন হবে না, এইটুকু বলবার ক্ষেত্রে সশস্ত্র বাহিনী বাংলাদেশের মাটির সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলেই এই সশস্ত্র বাহিনীকেও আজকে হেয় প্রতিপন্ন করে এটিকে ধ্বংস করে দিয়ে এটিকেও জামাতিকরণ করবার একটি চক্রান্ত চলছে। অর্থাৎ সর্বতোভাবে এই সরকার ব্যর্থ হয়ে বাংলাদেশের যা কিছু আছে সবকিছু ধ্বংস করে দিয়ে এই দেশটাকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা এবং বাংলাদেশের ওই পার্বত্য সীমানা সহ কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চলটিকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার যে চক্রান্ত নিয়ে প্রফেসর ইউনূস বসেছে, সেই চক্রান্ত বাস্তবায়নের ক্ষেত্রে এখন মূল বাধা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের জনগণ। সুতরাং আওয়ামী লীগ এবং জনগণকে বন্দুকের নল দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে, লাঠি দিয়ে, বিভিন্নভাবে আইনের মারপ্যাচ খেলে, নতুন নতুন অদ্ভুত অধ্যাদেশ দিয়ে মানুষকে জিম্মি করে তারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়। কিন্তু বাস্তবতা হচ্ছে এই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হতে পারবে না। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যতদিন বেঁচে আছে ততদিন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের সাধারণ জনগণ যারা দেশকে ভালোবাসে, তিনি যে রাজনৈতিক দলে বিশ্বাস করেন, তিনি যে রাজনৈতিক মতে বিশ্বাস করেন, তিনি রাজনীতি করুন আর না করুন, তিনি যে পেশায় থাকুন, প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিক এই সরকারের এই ষড়যন্ত্র মোকাবেলায়, মেটিকুলাস প্ল্যান মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজপথে ইতিমধ্যেই পদভার, মানুষের পদভার বাড়ছে। বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ শাওন ভাই, আবার ফিরবো আপনার কাছে। আমি একটু বদরুল আহসান ভাইয়ের কাছে যেতে চাই। হাসান ভাই, এই যে শাওন ভাই যেটি বলছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এক ধরনের জুলুম নিপীড়ন অনেক বেশি মাত্রায় শুরু হয়ে গেছে, এবং আমরাও যেটা দেখতে পাচ্ছি যে মানে খালে বিলে নেতাকর্মীদের লাশ পাওয়া যাচ্ছে, যাদের নামে মামলা নাই তাদেরকে রাতের অন্ধকারে বাসা থেকে তুলে নিচ্ছে ডিবি পুলিশের পরিচয় দিয়ে। তো কারাগারে কিন্তু এখন ধারণ ক্ষমতার চাইতে অনেক বেশি বন্দী এখন আছে। সজীব ওয়াজেদ জয় সম্প্রতি একটি ইন্টারভিউ বলেছেন যে 10,000-এর বেশি নেতাকর্মী দীর্ঘদিন ধরে কারাবন্দী, যাদের এই সরকার মানে এক বছরের অধিক সময় ধরে তারা কারাবন্দী, আর টোটাল বন্দির সংখ্যা তো আরো অনেক বেশি। তো এই যে বাস্তবতা, এই জুলুম পীড়নের পথ ইউনূস সরকার বা ইউনূসরা কেন বেছে নিচ্ছেন, আর উদ্দেশ্য কি, তারা আসলে কি অর্জন করতে চায়?
উদ্দেশ্য একটাই, তারা বুঝতে পেরেছেন যে তাদের দিন ঘনিয়ে আসছে এবং যে অবস্থা, যে পরিস্থিতি আমরা বাংলাদেশে দেখছি ইদানিং, যে আওয়ামী লীগের জনপ্রিয়তা, বঙ্গবন্ধুর আদর্শ, ৭১-এর মুক্তিযুদ্ধ, এগুলো সব আবার আমাদের জনগণের সামনে ফুটে উঠেছে। আপনি লক্ষ্য করেছেন ইদানিং কিন্তু যে উপদেষ্টা পরিষদের উপদেষ্টারা এর আগে অনেক কিছু কথা বলতেন, ইদানিং কিন্তু অনেকেই কিন্তু আর কথা বলছেন না, একদম স্থিমিত হয়ে গেছেন এবং এক্সিট স্ট্র্যাটেজির কথা বলা হচ্ছে। এরা বুঝতেই পেরেছে বর্তমানে যারা আছেন ইউনূস এবং তার সাথে যারা আছেন, এরা পরিষ্কার বুঝতে পেরেছেন যে এরা তো যতই নির্বাচনের কথা বলুক না কেন, এরা বুঝতে পেরেছেন যে দেশে একটা পরিবর্তন আসছে যে যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যখন বলেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, তাতে কি বোঝা যাচ্ছে? তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের সমর্থন বাড়ছে, জাতীয় পার্টির সমর্থন বাড়ছে এবং জনগণও কিন্তু আপনার যে প্রতিবাদ মুখর হয়ে উঠছে। আমরা যেটা দেখেছি যে গত বছর 5ই আগস্টের পর দেখলাম যে এরা যে একটা উৎসব মুখর পরিবেশে একটা নির্বাচিত সরকারের পতন ঘটালো, একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে পতন ঘটালো, তারপরে যে ইদানিং আমরা দেখছি যে কিছুদিন আগে তথাকথিত জুলাই সনদ তারা ঘোষণা করলো। আপনি দেখেন 5ই আগস্টে কি ছিল তাদের অবস্থাটা এবং এই জুলাই সনদের, তথাকথিত জুলাই সনদের সময় কি ছিল, উপস্থিতি কি ছিল, তো এরা কিন্তু খেই হারিয়ে ফেলছে। তো যার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দেশের যে একটা পরিবর্তন আসছে এবং ইদানিং শোনা যাচ্ছে যে কথাবার্তা হচ্ছে যে যার কারণে এরা কিন্তু বর্তমানে যারা আছেন এই রেজিমে যারা আছেন তারা কিন্তু একটু একটু আতঙ্কে আছেন। আতঙ্কে এই জন্য আছেন যে হয়তো আপনার যে তত্ত্বাবধায়ক সরকার যাকে জানিয়ে আমাদের সুপ্রিম কোর্টে আলোচনা হচ্ছে, কথাবার্তা হবে এবং আর্গুমেন্ট পেশ করা হবে, হয়তো মানে খুব সমূহ সম্ভাবনা যে তত্ত্বাবধায়ক সরকার এসে যাবে। তত্ত্বাবধায়ক সরকার আসলে এরা থাকবে না এবং তত্ত্বাবধায়ক সরকার আসলে নতুন নির্বাচন কমিশন আসবে। নতুন নির্বাচন কমিশন আসার মাত্রই যেটা হবে যে আওয়ামী লীগ ফিরে আসবে। এই যে আওয়ামী লীগের উপর একটা নিষেধাজ্ঞা জারি করেছেন, বেআইনিভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন, একটা দেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল, ক্ষমতাসীন দল, যে দল এখনো আমরা যদি আইনতভাবে দেখি এখনো কিন্তু আওয়ামী লীগ নির্বাচন, আওয়ামী লীগের যে সদস্য আছেন, পার্লামেন্ট আছে, প্রধানমন্ত্রী এখনো আছেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, প্রধানমন্ত্রী সরকার এখনো আছেন। হ্যাঁ, তারা একটা দেশটাকে দখল করে নিয়েছেন, কিন্তু এই দেশে তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছেন এটা কিন্তু জনগণ বুঝতে পারছে। ইদানিং আমরা ভিডিও দেখছি যে সাধারণ রিক্সা চালায়, রিক্সা চালক সে পর্যন্ত বলছে যে দেশে Sheikh Hasina কে ফিরে আসা দরকার, আওয়ামী লীগকে ফিরে আসার দরকার। তো তার মানেটা কি? যে আওয়ামী লীগ কিন্তু অতীতেও আওয়ামী লীগের উপর অনেক অত্যাচার হয়েছে। আমরা সেই 1950-এর দশক থেকে দেখেছি, ইস্কান্দর মির্জার আমল থেকে দেখেছি, আইয়ুব খান আমল দেখেছি, ইয়াহিয়া খান তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। কি লাভটা হয়েছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধ চালিয়ে গেছে এবং পাকিস্তানকে এখান থেকে বিতাড়িত করে দিয়েছে। তো আওয়ামী লীগ সবসময় ঘুরে দাঁড়ায়, আওয়ামী লীগ ফিরে আসে, এবারও ফিরে আসবে। এই যে ফিরে আসার যে একটা সম্ভাবনা, এই আতঙ্কে কিন্তু বর্তমানে যারা আছেন, তার ক্ষমতা দখল করে আছেন, আমি বলবো না ক্ষমতায় আছেন, দেশ পরিচালনা করে ক্ষমতা দখল করে আছেন বেআইনিভাবে, তাদের অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে আছেন। কথায় কথা বললাম আর্টিকেল 106, আর্টিকেল 106 কে কে দেখেছে, কোন বিচারক এটা তাদেরকে অনুমতি দিয়েছে? একটা ছোট্ট আর্টিকেলের মাধ্যমে আপনি পুরো দেশের ক্ষমতা আপনি নিয়ে নেবেন, এটা কিভাবে হয়? আর ভাই যেটা বলছেন যে সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা প্রচেষ্টা, এগুলো আমাদেরকে রুখতে হবে। এবং যারা আছেন, যারা এতদিন এই তাণ্ডব চালিয়েছেন, গত বছর আগস্ট মাস থেকে এখন পর্যন্ত যে তাণ্ডব চালিয়েছেন, এগুলো আমাদেরকে একটা ফেরেশতি করতে হবে, একটা লিস্ট করতে হবে যারা এই কাণ্ডগুলি করছে এবং করেছেন, তারা দেশটাকে ধ্বংস করলো, দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার চেষ্টা করেছে। মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু আবার জেগে উঠেছে। আজকে যদি নির্বাচন হয়, যখন নির্বাচন হবে এই সরকারের অধীনে না, নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন যখন হবে, আপনি দেখবেন যে আওয়ামী লীগের যে সমর্থন ছিল 35 থেকে 40% সমর্থন ছিল, এখন কিন্তু বেড়ে অনেক হয়ে গেছে। এখন যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি মাঠে আসে এবং কোনো বাধা না হয়, আওয়ামী লীগ কিন্তু এককভাবে সেই ক্ষমতায় আবার চলে যাবে, আওয়ামী লীগকে কেউ ঠেকাতে পারবে না। এই ভয়, এই আতঙ্কটা তাদের মধ্যে এসে গেছে, যার জন্য আপনি দেখেন তার প্রথম কথা তাদের উপদেষ্টা এবং কথা কম বলতে আরম্ভ করেছেন। কয়েকজন উপদেষ্টা তাদের এক্সিট স্ট্র্যাটেজি নিয়ে, এক্সিট রুট নিয়ে কথা বলছেন। তো এই উপদেষ্টা যখন এক্সিট স্ট্র্যাটেজি নিয়ে কথা বলে, তাতেই তখনই আমাদের বুঝতে হবে যে তাদের মধ্যে ভয় আছে।